জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে। চতুর্থে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে শুক্র পুষ্যামী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান সিংহ রাশিতে বুধ মঘা নক্ষত্রে, রবি ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, তিথি শুক্লা নবমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। নতুন প্রেমের প্রস্তাব বা বিবাহের প্রস্তাব পেলেও সমাধানে এগোবেন। ব্যবসায় প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ রাশি, গাড়ি ক্রয়ের পরিকল্পনা শত্রুতার জন্য থমকে যেতে পারে। প্রতিকূলতার মধ্যেই কর্মে উন্নতির যোগ। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও কাজ শেষ করুন। কিডনি বা ইউরিনারি সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন।
মিথুন রাশি, ছেলে খেলা মানসিকতায় উচ্চশিক্ষায় বাধা আসবে। অনুশোচনায় হতাশা বাড়তে পারে। ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হতে পারে। বিয়ের যোগাযোগ আসবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নাও হতে পারে। কর্কট রাশি, ব্যবসায়ীদের ব্যবসায় বিশেষ ভাগ্য পরিবর্তনের যোগ। স্ত্রীর পরামর্শে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রতিকূলতা থাকা সত্ত্বেও কর্মে অগ্রগতি। সুন্দরী মহিলার ছল চাতুরিতে সম্মানহানি হতে পারে। সিংহ রাশি, বিপণন সংস্থায় কর্মরতদের আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের প্রেম বিবাহে পরিণত হতে পারে। বিলাসবহুল দ্রব্য বা প্রসাধনী ব্যবসায় অধিক লাভের যোগ। তরল সুগন্ধি দ্রব্যের ব্যবহারে ভাগ্যোন্নতি। কন্যা রাশি, লোভী মানসিকতার জন্য বিপদ বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বুঝে গ্রহণ করুন। প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাতের যোগ। ভুলেও ব্যবসায় লগ্নি করবেন না, অর্থ ক্ষতি হতে পারে। তুলা রাশি, গৃহে আনন্দ উৎসবে প্রচুর লোকসমাগম হতে পারে। মাতৃ উপদেশে ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা। হস্তশিল্প, চারুকলা, ভাস্কর্য শিল্পীদের সুনাম বৃদ্ধির যোগ। কর্মের সুবাদে বিদেশ যাত্রার অনুমতি পাবেন। বৃশ্চিক রাশি, আবেগপ্রবণ হয়ে বিলাসিতায় অধিক ব্যয় হতে পারে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। টেকনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার বিরাট সুযোগ আসবে। শিক্ষার সুবাদে বিদেশ যাত্রার সুযোগ পাবেন।
ধনুরাশি, কম্পিউটারে সৃজনশীল কর্মে যুক্ত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। গৃহ সংস্কারের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। ভ্রমণ পিপাসু ব্যক্তিরা দূরে ভ্রমণের সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমনে অশান্তি বাড়বে। মকর রাশি, পাকা কথা হয়েও শেষ মুহূর্তে বিয়ে ভেঙে যেতে পারে। বিলাসিতায় অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। উচ্চশিক্ষার যোগ থাকলেও উদাসীনতায় হাতছাড়া হবে। শিল্পপতি ও ব্যবসায়ীদের লগ্নির শুভ সময়। কুম্ভ রাশি, প্রেম প্রণয়ে বাক বিতণ্ডায় ছাড়াছাড়ি হতে পারে। ব্যবসায় অর্থ ক্ষতিতে মানসিক চাপ বাড়বে। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। সিনেমা বা নাটকের চুক্তিপত্রে বুঝে স্বাক্ষর করবেন। মীন রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির দাক্ষিণ্যে সম্পত্তি প্রাপ্তির যোগ। গৃহ নির্মাণের সুযোগ ও অর্থের সংস্থান হবে। প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। বিবাহের শুভ যোগাযোগ হতে পারে। তাল নবমী কি, কেন পালিত হয়? ভাদ্র মাসের শুক্লা নবমী তিথিতে তাল নবমীর ব্রত পালন করা হয়। তাল নবমী কি, কেন পালিত হয়, আজ জানাবো সেই তথ্য। তাল নবমী হল হিন্দু সংস্কারের একটি ব্রত বা উৎসব, যা ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। এটি একটি লোককথা ও প্রথাগত উৎসব, যা গ্রাম্য সামাজিক জীবনের অংশ, যেখানে তালের গুরুত্বের সঙ্গে রয়েছে পৌরাণিক গুরুত্ব। এই কারণেই রাধা অষ্টমীর পর এই ব্রত পালন করা হয়।
মহাভারতে বর্ণিত ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মের পরদিন তার পালক পিতা নন্দ মহারাজকে সম্মান জানানোর জন্য গোকুলবাসী ছুটে আসেন। অত্যাচারী রাজা কংস ধ্বংস হবে এই আনন্দে আত্মহারা হয়ে গোকুলবাসী নন্দ উৎসব পালন করেন, যা জন্মাষ্টমীর পরের দিন ভাদ্র মাসের নবমী তিথিতে পালিত হয়। অন্যদিকে ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে বৃন্দাবনের বারসানা গ্রামে রাজা বৃষভানু ও কীর্তির কন্যারূপে রাধা জন্মগ্রহণ করেন। ঠিক তার পরদিন রাজা বৃষভানুকে সম্মান জানাতে বৃন্দাবনের নগরবাসী খুশিতে উৎসব পালন করেন, যা তাল নবমী নামে পরিচিত। এটি একটি লৌকিক ব্রত যা ভাদ্র মাসের নবমী তিথিতে পালিত হয় এবং এতে তাল ফলদান করা হয়, যা রাধা ও শ্রীকৃষ্ণের জন্মোৎসবের মাহাত্ম্য ও আনন্দ উদযাপনের অংশ হিসেবে তালের বড়া তৈরির ঐতিহ্য বহন করে। অন্য ব্যাখ্যায় বলা হয়েছে, তাল নবমীর পৌরাণিক ব্রত হল ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা একটি ব্রত, যা মূলত দেবী দুর্গার তালুজা রূপকে বা রাধার উদ্দেশ্যে পালন করা হয় এবং এর মূল উদ্দেশ্য হল দাম্পত্য জীবনের মঙ্গল। এই ব্রতে তালের পিঠে তৈরি করা হয়, যা লক্ষ্মী নারায়ণের ভোগে দেওয়া হয় এবং এর মাধ্যমে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি লাভের প্রচেষ্টা করা হয়। ব্রত পালনের জন্য তুলসী, ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য, নটি ফল এবং তালের পিঠে ও মিষ্টান্ন প্রয়োজন হয়। এই ব্রতটি ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। কেউ কেউ মনে করেন এই ব্রত দেবী দুর্গার তালুজা রূপের উদ্দেশ্যেই পালন করা হয়। আবার কারো মতে সত্যভামা এই ব্রত পালন করে শ্রীকৃষ্ণের দেখা পেয়েছিলেন এবং তার ভালোবাসা অর্জন করেছিলেন, তাই একে ভাস্কর ব্রতও বলা হয়। আজকের প্রথম লটারি বিজেতা পল্লবী শেট্টি। জন্ম তারিখ উনত্রিশ আট উনিশশো চুরাশি, জন্ম সময় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন সিংহ, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব।
জাতিকার লগ্নে সক্ষেত্রী রবি ও বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করায় অবশ্যই ভালো চাকরি করতে পারবেন। দ্বিতীয় স্থানে শুক্র চন্দ্র লক্ষ্মী যোগ করায় সৃজনশীল কর্ম বা হস্তশিল্পের দক্ষতায় অর্থ আয়ের প্রবল সম্ভাবনা থাকছে। তৃতীয় স্থানে তুঙ্গি শনি ঐশ্বর্য লাভে সাহায্য করবে। চতুর্থে মঙ্গল কেতু গাইনোরোগ দেখা দিতে পারে। জটক বিচার না করে বিয়ে করলে ক্রোধী মনোভাবে দাম্পত্য কলহ দেখা দিতে পারে। জল খাবার অভ্যাস করুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভজীব সাহা। জন্ম তারিখ বারো বারো উনিশশো আটানব্বই, জন্ম সময় রাত দশটা বারো মিনিট, জন্মস্থান পূর্ব বর্ধমান। জাতকের লগ্ন সিংহ, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতকের লগ্নে রাহু অবস্থান করায় আগ্রাসী মনোভাবে সমস্ত কাজ করার চেষ্টা করবেন। জীবনে ব্যর্থতা মেনে নিতে পারেন না। দ্বিতীয় স্থানে চন্দ্র মঙ্গল অবস্থান করায় রাজনৈতিক ভাষণ বা বক্তা হিসেবে সফল হবেন। চতুর্থে বুধাদিত্য যোগ ভালো চাকরি পেতে সাহায্য করবে। চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারেন। তবে চালাকির দ্বারা প্রেম বা মহৎ কোনো কাজ করতে গেলে বিপদে পড়বেন। বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।